নজরুলের ভাষায় একটা কথা আছে, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আগামী দিনের নির্বাচন অত্যন্ত হুঁশিয়ার দৃষ্টিতে আপনাদের আগমন ঘটাইতে হবে এবং যাত্রা করিতে হবে। আমরা যত সহজই মনে করি না কেন, নির্বাচনটা আসলে অত সহজ না। অতএব আওয়ামী লীগের কোনো প্রার্থী নাই, আওয়ামী লীগের ভোট কিন্তু তাই বলে সব ভোটাররা, একটু শক্ত কথাই বলি, সব ভোটাররা কিন্তু মক্কায় হজ করতে যায় নাই, তারা কিন্তু এই দেশেই থাকবে। এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ বাংলাদেশকে গোলামি জিঞ্জিরে আবদ্ধ করেছিল। এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ সর্বপ্রথম সিরাজ শিকদারকে ক্রস ফায়ার করে হত্যা রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল, এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ। কাজেই এই আওয়ামী লীগ আজও বাংলাদেশে নয়, বাংলাদেশের ভিতরে এবং বাংলাদেশের বাহিরে বাংলাদেশটিকে নিয়ে ষড়যন্ত্র আজও লিপ্ত। গোলামি জিঞ্জিরে আবদ্ধ করে 25 বৎসরে গোলামি জিঞ্জিরে আবদ্ধ করে গিয়েছিল শেখ মুজিবুর রহমান। শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের মানুষগুলিকে আবারও গোলামি জিঞ্জিরে আবদ্ধ করার জন্য কঠিন এহেন ষড়যন্ত্র ছিল না, যা এই দেশের মানুষের কাছ থেকে তুলে নিয়ে ভারতের মনকে খুশি না করতে পারে। কাজেই সেই শেখ হাসিনা ওয়াজেদ আজও জীবিত আছে। আমরা আমাদের লক্ষ্য এবং পথ একটি, আমাদের সম্মুখে একটি দর্শন, সেটা হলো 31 দফা। এই 31 দফা কর্মসূচি, এই কর্মসূচির মধ্যে রয়েছে কৃষকের মুক্তির সনদ, এই কর্মসূচির মধ্যে রয়েছে বেকারত্বের অবসান, এই কর্মসূচির মধ্যে রয়েছে এই দেশের চাকরিজীবীর মানুষের সনদ। তাই আমরা সেই 31 দফাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রতিষ্ঠিত করে এই দেশের মানুষগুলিকে সুখী সমৃদ্ধশালী একটি রাষ্ট্র সমাজ ব্যবস্থা গঠন করার প্রক্রিয়া নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি। এই 31 দফা মানুষের মুক্তি সনদ, এই 31 দফা এই দেশের মানুষের প্রত্যেকটি মানুষেরই আসলে চলার সুন্দর একটা পাথেয়। তাই আমি আপনাদেরকে বলবো, আমরা ধানের শীষে ভোট নিব, এই কথাটি যেমনটি সত্য, ধানের শীষে ভোট চাওয়ার জন্য তদ্রূপ যেতে হবে। আমাদের কিন্তু প্রতিপক্ষ অত্যন্ত শক্তিশালী, আমরা আমাদের প্রতিপক্ষকে দুর্বল ভাবার কোনো জো নাই। আমাদের প্রতিপক্ষ আমাদের সামনে নাই, কিন্তু আমাদের পিছনে আমাদের প্রতিপক্ষ ছুরি দিয়ে আঘাত করার জন্য মীর জাফরের মতন বিশ্বাসঘাতকতা করে বাংলাদেশের স্বাধীনতা ভারত আধিপত্যবাদের হাতে তুলে দেওয়ার জন্য তারা নতুন করে নীল নকশা তৈরি করতেছে। সেই নীল নকশাকে প্রতিহত করে 30 লক্ষ শহীদের রক্ত, 2 লক্ষ মা বোনের ইজ্জত দেওয়া, দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার সকল প্রকারের প্রয়াস আপনাদের মধ্যে যদি না থাকে, তাহলে আগামী দিন বাংলাদেশের স্বাধীনতা নিয়ে চলমান অবস্থা বিরাজমান করবে। তাই আমি বলবো, জিয়াউর রহমানের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের 31 দফাকে আমরা আগামী দিনের বাংলাদেশের প্রতিটি মানুষের মুক্তির সনদ হিসাবে দর্শন ধরে নিয়ে আসুন আমরা ভোট চাইতে যাই। আমরা কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, কামার, কুমার, হাজং, মগ, চাকমা, জুমিয়া, সাঁওতাল, ত্রিপুরী, গারো, যে সম্প্রদায় থাকে না কেন, বাংলাদেশে 137টা সম্প্রদায়ের প্রত্যেকটি সম্প্রদায়ের মধ্যে আমরা আমাদের এই চিন্তা চেতনা বিকাশ ঘটিয়ে দেশ মাতৃকাকে সুন্দর একটি দেশ হিসাবে গড়ে তোলার স্বপ্ন আমরা নিয়ে বুকে বেঁধে আমরা যেন এগিয়ে যেতে পারি। আমি আমার সময় আপনাদের আর সময় নষ্ট করতে চাই না। সকলকে আগামী দিনের লড়াইয়ে এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার লড়াই, আগামী দিনের লড়াই বেকারত্বের অবসানের লড়াই, আগামী দিনের লড়াই এই দেশে কৃষক মুক্তির লড়াই, আগামী দিনের লড়াই এই দেশের শ্রমজীবী মানুষের মুক্তির লড়াই, সেই লড়াইয়ে অংশগ্রহণ করার আহ্বান রেখেই তাই আমরা ধানের শীষে একটি করে ভোট চেয়ে লুৎফর রহমান মতিন সাহেবের পক্ষে আমরা যেন প্রত্যেকটি মানুষ প্রথমে আপনার বাড়ি ঠিক করবেন, তারপরে আপনার শরীর তাদের ঠিক করবেন, তারপরে আপনাদের আত্মীয় স্বজন বাড়ি সেখানে যাবেন। এই দায়িত্বগুলি যদি আমরা পালন করি আমাদের ভোটের জন্য খুব একটা কষ্ট হবে না। আর আমাদের বলে সবাই ধানের শীষে ভোট দিবে এই কথা শুই না, যদি এ ঘরে শুয়ে থাকি ধানের শীষে ভোট থাকবে না। কাজেই এই ভোট খালি দিলে হবে না, চাইলে হবে না, এই ভোটকে পাহারাও দিতে হবে। কাজেই সেইটাকে লক্ষ্য রেখে।